রিমান্ডে পুলিশের প্রশ্ন শুনেই হাসছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। গত তেরোই আগস্ট মঙ্গলবার ঢাকার সদরঘাট থেকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার করে পুলিশ। এরপরে বিজ্ঞ আদালত জিজ্ঞাসাবাদের জন্য আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে রিমান্ডে দেয়। পুলিশ কর্মকর্তাদের দাবি, গত তিন দিন যাবৎ রিমান্ডে আনিসুল হককে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করলেও সে কোনো উত্তর না দিয়ে শুধু মুচকি মুচকি হাসে। এই সংবাদ প্রচার হওয়ার পর অনেকেই পুলিশ কর্মকর্তাদের প্রশ্ন করছেন, আপনারা কি তাকে রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দিচ্ছেন, নাকি সেখানে বসিয়ে জামাই আদর করে মোরগ পোলাও খাওয়াচ্ছেন?